দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে গেল চোর,চম্পট দিল আরও দুই। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত জয়রামপুর এলাকায়। জানা গেছে, একটি রাইস মিলে লোহার বিভিন্ন যন্ত্র সামগ্রী বিভিন্ন দিন ধরে চুরি হচ্ছিল। এরপরে মিল কর্তৃপক্ষ দুজনকে পাহারায় রাখেন। তাদের হাতেই আজকে একজন চুরি করতে এসে ধরা পড়ে যায়। তবে সাথে আরও দুজন ছিল, তারা চম্পট দেয়। বেঁধে রাখা হয় চোরকে। দ্রুত খবর দেওয়া আরামবাগ থানায় পুলিশ গিয়ে ধৃতকে আটক করে নিয়ে আসে।
আনুমানিক প্রায় কোটির ওপরে।
এখন কি চাইছেন আপনি? পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিল, চোরকে ধরে নিয়ে যাচ্ছে। এবার ওনারা প্রশাসন যা করবে তাই হবে।
কিভাবে জানতে পারলেন চোর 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 ঢুকেছে?
চোর ঢুকেছে বলতে আমাদের গার্ড ছিল, সেই গার্ডই খবর দেয়।
আচ্ছা, আচ্ছা,
সেই গার্ডই খবর দিয়ে চোর ধরা হয়।
কি কি চুরি গেছে?
চুরি বলতে সবই তো চুরি গেছে, ইলেকট্রিকের সরঞ্জামই সব চুরি গেছে।
চোর কি শুধু আজকেই এসেছিল না এর আগেও?
এর আগে থেকেই চুরি করছে, ধরতে পারা যাচ্ছিল না।
আজকে কি ধরা গেছে?
আজকে ধরা গেছে।
চিনতে পেরেছেন কোথায় বাড়ি বা কিছু?
না, চিনতে পারিনি, তবে বলছে আরামবাগে বাড়ি।
কি নাম কিছু জানতে পেরেছেন?
ওই কি মুসলিম ইয়ে কি আর্টসের কি বলছে, তার সঙ্গে আর একজন ছিল কে ডাব্বা ডাবা না ইয়ে মিয়াপাড়ায় বাড়ি।
কজনকে ধরা গেছে?
একজন কি ধরতে পারা গেছে, দুজন আরও এসেছিল সঙ্গে, তারা পালিয়ে গেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মুখার্জি, গঙ্গাধর রাইস মিল,
মিলটা?
এই মিলটা কোথায়?
কে হন মিলের?
মিলটা কোথায়?
ও জয়রামপুর, পান্নার একজন।
আপনি কে মিলের কি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারাই গার্ড দেন?
কাল থেকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এর আগে কি এখানে চুরি হয়েছে?
আগের থেকেই চুরি হচ্ছে।
আচ্ছা,
আর নাহলে কাল থেকে এত মাল চলে যায়।
কি- কিভাবে কি জানতে পারলেন?
জানতে পারলাম আজকে দুপুরবেলায় যে এসেছিলাম, তখন যে গেটগুলো আমরা দিয়ে গেছিলাম সেইগুলো খোলা, আর ওই যে জিনিসটা একটা নিয়ে গেছে, আর একটা তেল মাখিয়েছে, আর ওইখানে যন্ত্রপাতি নিয়ে গেছে, ওইগুলো জানতে পারা গেল।
হুম। হুম। এই মিলটা কি বন্ধই থাকে?
হ্যাঁ, বন্ধ আছে অনেক দিন।
আচ্ছা, আপনারা গার্ড দিচ্ছেন তাই তো?
হ্যাঁ।
কতজন মিলে গার্ড দিচ্ছেন?
আমরা দুজন গার্ড দিচ্ছিলাম।
আচ্ছা, তারপর কি আমরা মানে আওয়াজ পেয়ে কি
না, আজও পাইনি, মিথ্যে কথা বলে লাভ না, আজ পাইনি। আমাদেরকে দেখে হয়তো আমাদের জুতোর শব্দ পেয়ে, লাইটের শব্দ পেয়ে হয়তো মাল লুকিয়ে পড়েছিল।
তারপর কি করে খুঁজলেন?
তারপরে আমরা যেয়ে আবার তিনতলার উপরে উঠি অফিস বাড়িতে।
আচ্ছা,
তারপরে এসে আমাদের যে গার্ডের ডেকেছিল অনুপ, সে আবার একজনকে ফোন করলো।
হুম। হুম।
সে এসে আমাকে বললো, তুই গেটের কাছে দাঁড়া, আমরা দেখছি কোথায় আছে। দিয়ে ওরা দুজনে খুঁজে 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 ওই মালটাকে ধরলো, এই বাড়িটাতেই ধরেছে।
তারপরে কি করে করে ধরে?
রাখলেন, বেঁধে রেখেছিলেন?
হ্যাঁ, বেঁধে রেখেছিলাম। আমার গামছা ছিল গলায়, সেই গলায় গামছা দিয়ে ওকে বেঁধে রেখেছিলাম।
হুম তারপরে পুলিশ এসছে?
এই এখন এলো, নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাবলু দুলে। আজকে এই মিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, চুরি করতে এসেছিলেন? আপনার নামে অভিযোগ হচ্ছে। কি চুরি করতে এসেছিলেন দাদা? ও দাদা, দাদা গো, দাদা, ও দাদা, দাদা, ও দাদা, চুরি করতে এসেছিলেন? কি নাম আপনার? দাদা, আপনার নাম কি? কোথায় বাড়ি? দাদা, ও দাদা, দাদা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।